আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আমা বাদ। আজকের বিষয় হলো যে একসাথে এক মাজলিসে তিন তালাক দিলে এক তালাক হবে। সহিহ আল মুসলিমের মধ্যে, মানে সহিহ আল মুসলিমের মধ্যে তিনটি হাদিস এসেছে। এই তিনটি হাদিস ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরব। সহিহ মুসলিমের পঁয়ত্রিশশো পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে হাদিসটি বর্ণনা করেছেন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, মানে ইবনে আব্বাস রাসূল সাহাবী এবং রুউসুল মুফাসসির, যাকে মুফাসসির বা কোরআনের তাফসির কারকের সর্দার বলা হয়ে থাকে, তিনি হাদিসটি বর্ণনা করেছেন। তিনি হাদিসটি বর্ণনা করেন, কলা কানা তলাকু সালাস কানা তলাকু আলা আহাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবি বাকরিন ওয়া সানাতাইনি মিন খিলাফাতিল উমর তলাকু সালাস ওয়াহিদা। ইবনে আব্বাস রাসূল সাহাবী, তিনি রাসূল সাল্লামকে দেখেছেন, তিনি রাসূল সাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে রাসূল সাল্লামের জমানে এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লামের দুই এক নম্বর সাহাবীর জমানে এবং উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর কালে একসাথে কেউ যদি তিন তালাক দিত তাহলে এক তালাক ধরা হতো। তাহলে এটা একটা স্পষ্ট হাদিস যে রাসূল সাল্লামের সুন্নাত হলো একসাথে কেউ যদি তিন তালাক দেয় তবুও কি তালাক একটি ধরা হবে, তিনটি ধরা হবে না, বরং এটা একটি সুন্নাত বিরোধী কাজ। এমনকি উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আমলেও কি একসাথে তিন তালাক দিলে এক তালাকই ধরা হতো। এরপরে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কেন একসাথে তিন তালাক দিলে তিন তালাক ধরেছেন, এই কথাগুলি কিন্তু বর্ণনা করেছেন এখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন যে ফাকালা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইন্নান নাস কদ ইস্তাজালু ফি আমরিন কদ কানাত লাহুম ফিহি উনাতুন ফালাউ আমদাইনাহু আলাইহিম ফাআমদাহু আলাইহিম। তারপর উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন যে লোকেরা একটি বিষয়ে অতি ব্যস্ততা দেখিয়েছে। কি বিষয়ে? মানে তালাক দিলে তিন তালাক দিয়ে দিই এই বিষয়ে, অথচ তাদের ধৈর্যের বা সুযোগ গ্রহণের অবকাশ ছিল। তাহলে এখানে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কিন্তু এখানে স্পষ্ট করে দিয়েছেন যে এটা রাসূল ইসলামের উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর একটা ইজতিহাদ, তিনি ইজতিহাদ করেছেন। কারণ উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন যে আগে ধৈর্যের অথবা সুযোগ গ্রহণের একটা অবকাশ ছিল, এখন এটি আর দিবে না। এখন যদি বিষয়টি তাদের জন্য কার্যকর সাব্যস্ত করে দেয় তবেই তা কল্যাণকর হবে।
তাহলে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর এটা ইশতিয়াস ইজতিহাদ ছিল যে তিনি আগে তিন তালাক দিলে এক তালাকই মানে ধরা হতো, কিন্তু উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমলে অতিরিক্ত তালাক দেওয়ার কারণে মানুষদেরকে শাস্তির জন্য তিন তালাকে তিন তালাকই বাস্তবায়ন করে দিলেন, যাতে মানুষ রাসূল সুন্নাতের দিকে ফিরে আসে, বরং তারা যাতে একসাথে এক তালাক দিই, একসাথে তিন তালাক না দিই। এটা একটা দালিল, মানে স্পষ্ট দালিল যে একসাথে তিন তালাক দিলে তিন তালাক হবে না, বরং এক তালাক হবে। আরেকটা হাদিস আপনাদের সামনে তুলে ধরি। এই হাদিসটি বর্ণনা করেছেন ইবনে তউস আন আবিহি, এরপর হাদিসটি আন্না আবা সাহবা কলা নিবন কলা লিবনে আব্বাসিন, একজন লোক তার নাম হলো আবা সাহাবা, তিনি ইবনে আব্বাসকে ইবনে আব্বাসকে বললেন, আতা আলাম আন্নামা কানাত আসালাসু তুজআলু ওয়াহিদা আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবি বাকরিন ওয়া সালাসান মিন ইমারাতি উমর, ফাকালা ইবনে আব্বাস নাম। এই যে আবু সাহাবা, এই যে লোকটি, তিনি প্রশ্ন করলেন যে আপনার সেই সব হতে কিছু উপস্থাপন করুন না কেন? রাসূল ইসলামের জমানে আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু আনহুর তিন বছর কালে এক তলাক ছিল, মানে যদি কেউ তিন তালাক দিত, তিন তলাক কি এক তালাক ছিল না? মানে এই প্রশ্ন করেছেন রাসূল ইসলামের সাহাবীকে। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে পরে যখন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর যুগে লোকেরা বেদরক তলাক দিতে লাগলো, তখন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সেটিকে তিন তালাকের যথার্থ বিধি তাদের জন্য কার্যকর করলেন। এ প্রশ্ন করেছেন আপনার রাসূল ইসলামের সাহাবী ইবনে আব্বাসকে যে রাসূল ইসলামের জমানে কি আবু বকরের জমানে কি মানে একসাথে তিন তালাক দিলে এক তালাক হতো না? তখন উমর বিন রাসূল ইসলামের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন নাম, এক তালাকই হতো। কিন্তু উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কী করেন, যখন বেদরক তারা তালাক দেওয়া শুরু করলো তখন এটা কার্যকর করে দিলেন। এটা মানে স্পষ্ট আরেকটি দলিল যে রাসূল ইসলামের জমানে আবু বকরের জমানে একসাথে তিন তালাক দিলে এক তালাকই হতো। এরপর আরেকটা হাদিস আছে। এইভাবে প্রায় তিনটি হাদিস এসেছে সহিহ মুসলিমের মধ্যে। কেউ যদি একসাথে তিন তালাক দেয় তাহলে এক তালাক গণ্য হবে, বরং তিন তালাক গণ্য হবে না। আল্লাহু আলামু।